সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রয়েছি কাহারোল হাট, শনিবার 19 এপ্রিল 2025। আজ একদিন সপ্তাহে শুধুমাত্র শনিবারে হাট বসে।
এই বাবা, যে দাঁত আছে।
দাঁত ছোট হয়েছে, এখনো হয়নি। কত কত চাইছেন?
চাইছি 25, লাস্টে 20 চাইছি।
লাস্টে 20, 120 বলা হলো কাউসার ভাই।
দাতা গরু ছাড়া তো নেই ভাই।
ও, দাতা ছাড়া কেনা যাবে না।
কুরবানির জন্য তো ভাইজা
হ্যাঁ,
গরুগুলা নিলাম, আর দেরি করা যাবে না।
120 দাম চাচ্ছে। কত কত চাই? 35 চাচ্ছে।
দিকে কইনো তোমার জন্য।
135 দাম চাইছে এইটা। কত বলছিলেন কাউসার ভাই?
10 ভাঙাবা।
10 ভাঙাবা। 135 দাম চাই। ভালো আছেন? হ্যাঁ, এই যে এখানে দেখছি একটা দেখা দেখি চলছে। কত কত চাইছেন?
এটা 80।
180।
হ্যাঁ, তাহলে কত কত দাঁড়ুয়া, কত দাঁড়ুয়া এটা কত কইছে তুই?
এটা কত বলছিলেন?
এটা কইছি কি 40 ভাঙিবে।
40 ভাঙা, 40 ভাঙাবে না?
কত? এটা 40 ভাঙিবা।
চাচ্ছে 75। 175 আর 140 ভাঙবে। এই যে এইটার দাম চলছে।
এখানে কোনটা বলা হয়েছিল? এটা 40 150 আলোচনা নাই। এই যে এইটা বলা হলো কত কাউসার ভাই?
150 ভাঙিবা।
150 ভাঙিবা। শেষ কত চাই?
55 56 করেছে, 75 দাম।
55 56 অন্য কেউ বলছে।
এইটা কত ভাই?
এটা কত বলা হলো?
160।
160। কত বলা হয়েছে? চাওয়া হয়েছে 160। বলা হলো কত?
1,80,000।
80 চাই, 60 বলা হলো।
হ্যাঁ, 60 কই।
1,80,000 চাই, 1,60,000 বলা হয়েছে।
গোস আছে, গোস আছে।
আচ্ছা, কয়টা হয়েছে আজকে টোটাল?
আজকে 9টা,
আর গতকালকে
কালকে 4টা,
4টা, 13টা হয়ে গেছে।
13টা হয়েছে। আর দুই একটা কিনতে হবে।
যাবে কোথায় এগুলা?
এটা নোয়াখালী মাছ দিয়ে।
নোয়াখালী মাইজদি। আচ্ছা, কোথায় আছে চলেন তো আমরা দেখি গরুগুলা। তো কাউসার ভাই কয়টা হয়েছে এখানে তাহলে? আজকে 9টা। আচ্ছা, একটু কাছাকাছি আসেন। কালকে 4টা, তাহলে 9 4 13টা। সবগুলো ভাইয়ের। আসসালামু আলাইকুম। তাহলে ভাই কোথা থেকে এসেছিল? নোয়াখালী থেকে। আর নেবেন নাকি শেষ? মোটামুটি শেষের দিকে। আচ্ছা, এগুলো কি সব খামারে রাখবেন এর জন্য কিনলেন? কিছুদিন রাখবেন তারপরে বিক্রি করবেন। বাজার কেমন পেয়েছেন সব মিলিয়ে? মানে যে টার্গেটে আসছেন টার্গেট অনুযায়ী কেনা গেছে। আচ্ছা, একটু দামগুলো জানা যাবে তো নাকি? যাবে, আর অসুবিধা নাই না? আচ্ছা আসেন তো, এটা কত হয়েছে? এটা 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 কত হলো কাউসার ভাই? কত কত হলো বললেন এটা? 98,000। আচ্ছা, তার পাশেরটা
এটা হচ্ছে
কত হয়েছে ভাই এটা? কত হলো এটা? কত হলো?
এটা লাখ লাখ ভাঙি ভাই যায়।
লাখ ভাঙে। তার এটা তার পাশেরটা
এটা নিচে 23,000।
1,23,000, 1,23,000 এটা। তার পাশেরটা
এটা নিচে মনে করেন 92।
এটা 92।
এটা আর ওটা জোড়া নাকি?
ও, আর এটা এটা
হ্যাঁ, এটা নিচে, এটা আর ওই যে যেটা দেখলেন না,
এটা কত হলো?
2,05,000।
এটা আর দুই নাম্বারটা দুইটা মিলে 2,05,000।
হ্যাঁ, কথা নাই বাতরা নাই।
আচ্ছা, আর এটা আছে, এটা কত হয়েছে? কত ভাইয়া? 115, 115 এটা। আর
95।
সরাই দেন ওইদিকে। ওটা 94, ওটা 94। তাহলে এখানে হলো 9টা, ও আরও একটা আছে। এটা এটা কত হয়েছে? এটা 78, 78,500। আচ্ছা, এখান থেকে আরও লেখানোই আছে, খরচ আছে। আচ্ছা, কেমন সব মিলিয়ে কেমন পেয়েছেন? আলহামদুলিল্লাহ ভালোই। তাহলে কাউসার ভাই আপনারা একসাথে পরামর্শ করে কিনলেন?
জি।
আচ্ছা, তো কাউসার ভাই আজকে দেখছি আমদানি ভালো ভরপুর, কেনা বেচা কেমন, দামটা কেমন?
দাম কমে আছে এখন, এখনো কিনা যাবে গরু, বুঝছে? আমরা আগে কিনছি, ভাইয়ের মনটা আমার স্থির তো, ঠান্ডা নাই আর কি, স্থির তাড়াতাড়ি বাড়ি যাওয়ার ভাবিটা গল্প আছে তো, এই জন্য স্থির।
এখনো কেনা যাবে? আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এর জন্য তাড়াতাড়ি কিনে ফেলাইছেন।
আমি চাইছিলাম যে 12টার পর গরু কিনবো, কিন্তু ভাইয়ের মনে করেন মন টেকে না, এই জন্য আগে কিনছি, না হলে 12টার পরে গরুটা কিনতাম।
হ্যাঁ হ্যাঁ, আগে কিনে ফেলাইছেন। আচ্ছা আচ্ছা, তো সব মিলে বাজারে সার্বিক অবস্থা কেনার মধ্যে আছে।
আছে মোটামুটি ভাই, কেনার মতো আছে এখন, বুঝছেন?
তো আপনার তো কেনাকাটার সাথে আছেন, এটা যোগাযোগ নাম্বারটা দেন।
হ্যাঁ আছি বর্তমানে, প্যাকেজও আছে, হাটেও আছে, ইনশাল্লাহ থাকবো।
আচ্ছা, হ্যাঁ, মোবাইল নাম্বারটা দেন।
0175 8223 171।
হ্যাঁ হ্যাঁ, 171। বাসায় আছে গরু বর্তমানে?
হ্যাঁ বাসায় আজকে বর্তমানে শেষ, আল্লাহ দিলে মনে করেন কাল বা পরশু দিনে গরু ইনশাল্লাহ থাকে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে, ধন্যবাদ।